ইরানি মিসাইল বৃষ্টিতে এখন কার্যত ফিলিস্তিনের রূপই নিয়েছে ইসরায়েল। এমন আঘাতের কথা কখনো কল্পনাও করতে পারেনি তেল আবিব। এবার সামনে এলো আরও বড় চাঞ্চল্যকর তথ্য, যা প্রকাশ করেছে ইরান নিজেই। এমন তথ্য যা খানিকটা অবিশ্বাস্যও বটে। এবার ইসরায়েলের বিরুদ্ধে শক্ত প্রতিরোধ গড়ে তুলতে ইরানের সাথে আসছে তুরস্ক, সৌদি আরব, পাকিস্তান। সেসব দেশের নাগরিকদের সমন্বয়ে গড়ে উঠবে সম্মিলিত ইসলামিক সেনাবাহিনী। এক সাক্ষাৎকারে এমন ডাক দিয়েছেন ইরানের সাবেক জ্যেষ্ঠ সামরিক কমান্ডার এবং জাতীয় নিরাপত্তা পরিষদের সদস্য মোহসেন রেজাই। রবিবার সন্ধ্যায় রাষ্ট্রীয় টেলিভিশনে দেয়া সাক্ষাৎকারে এই চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন তিনি। তার দেয়া তথ্য অনুযায়ী তুরস্ক, সৌদি আরব, পাকিস্তান মিলে
কেএসআরএম শেকড় থেকে শিখরে
গড়ে উঠবে এই সেনাবাহিনী, সাথে থাকবে অন্যান্য মুসলিম দেশের নাগরিকরাও। মোহসেন রেজাই আরও জানিয়েছেন, শুধু এই উদ্যোগই নয়, কোনোভাবে ইসরায়েল যদি ইরানে পারমাণবিক হামলা চালায় তাহলে পাকিস্তানও দেশটিকে ধ্বংসে নিজেদের পারমাণবিক বোমা ছুড়বে। পাকিস্তান ইরানকে আশ্বস্ত করেছে যে ইসরায়েল যদি পারমাণবিক বোমা ইরানের ওপর ব্যবহার করে তাহলে ইসলামাবাদও পারমাণবিক বোমা ছুড়বে তেল আবিবের ওপর। এই সংঘাতের শুরু থেকেই ইরানকে সমর্থন জানাচ্ছে পাকিস্তান। এমনকি ইসরায়েলের বিরুদ্ধে মুসলিম বিশ্বের ঐক্যের ডাকও দিয়েছে দেশটি। যদিও ইরানের এই কর্মকর্তার দাবি অস্বীকার করেছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ।
We will uh, not hit, uh, hit the civilian population, not at all.
সেই সাক্ষাৎকারে একের পর এক চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন মোহসেন রেজাই। ইসরায়েলকে তুমুল আক্রমণ করছে তেহরান, তবে আরও অনেক কিছু এখনও বাকি, সেই আভাসই দিলেন আইআরজিসির সাবেক এই কমান্ডার। তিনি বলেছেন, দেশটি এখন পর্যন্ত তাদের পুরনো প্রজন্মের অস্ত্রই ইসরায়েলের বিরুদ্ধে ব্যবহার করেছে। ইসরায়েল তথা পশ্চিমাদের ভাবনার বাইরে থাকা অস্ত্রগুলোর ব্যবহার এখনও তারা করেনি। যদি সেটি করেন তাহলে ইসরায়েলের পরিণতি কেবল ধ্বংস। শুধু তাই নয়, দখলদার বাহিনীর পুরো সত্তার সম্পূর্ণ পরাজয় না হওয়া পর্যন্ত এই যুদ্ধ অব্যাহত থাকবে বলেও হুঁশিয়ারি উচ্চারণ করেছেন তিনি। যদিও ইরান চরম সংযম প্রদর্শন করেছে বলেও মন্তব্য করেছেন তিনি। তার মতে এক দশমিক পাঁচ টনের ক্ষেপণাস্ত্র ব্যবহার হলেও সবচেয়ে শক্তিশালী বিস্ফোরক তাতে দেয়নি তেহরান। তার মানে ইরান এখনও তাদের শক্তিশালী ওয়ারহেড ব্যবহার।